হক্কানি আলেম এবং হক্কানি ওলি, সত্যিকার যারা আলেমে দ্বীন, আশিক রসুল আলেম এবং হক্কানি ওলি, ওনাদেরকে যদি মোহব্বত করেন, আপনারা তো সবাই সুন্নি মুসলমান ইমানদার, কোনো বেঈমানও যদি, কোনো বেঈমান, কোনো বিধর্মী বেঈমানও যদি হক্কানি আলেম এবং হক্কানি ওলিকে মোহব্বত করে, উনি ইন্তেকালের আগে আগে ইমানদার হয়ে যাবে। কোনো বেদিন বিধর্মী যদি হক্কানি আলেম আর হক্কানি আউলিয়া ইকরামকে মোহব্বত করে, উনি বেঈমান হয়ে কবরে যাবে না। হক্কানি আলেম হক্কানি ওলিদেরকে মোহব্বত করলে ইন্তেকালের আগে আগে ঈমান নসিব হয়ে যাবে, জান্নাতি হয়ে কবরে যাবে। যত বড় শরাবি, কাবাবি, মদখুর, গাঁজাখুর হোক, বেনামাজি, ফাসেক, ফাজের, লম্পট, জেনাখুর, যত বড় শয়তান হোক, যদি হক্কানি আলেমে দ্বীন এবং হক্কানি আল্লাহর ওলিকে মোহব্বত করে, মৃত্যুর আগে আগে তার তকদির পরিবর্তন হয়ে যাবে। মৃত্যুর আগে আগে সে যদিও 50 বছর শরাবি ছিল, 60 বছর বেনামাজি ছিল, 40-50 বছর সে নামাজ কলমার ধারে কাছে ছিল না, এরকম জঘন্য ফাসেকও যদি হক্কানি আলেম এবং আল্লাহর ওলিদেরকে মহব্বত করে, সে একদিন না একদিন মৃত্যুর আগে নামাজি হয়ে যাবে, তাহাজ্জুদ গুজার হয়ে যাবে। যত বড় শরাবি হোক, চুর ডাকু হোক, এমনকি চুর ডাকু পর্যন্ত হক্কানি আলেম এবং আল্লাহর ওলিদেরকে মহব্বত করলে সে জামানার কুতুব হয়ে যাবে। সেই জন্য গৌস পাকের দরবারে ওই চুর ডাকু গিয়েছিল, আমার গৌস পাকের নজরে, গৌস পাকের দোয়ায় আবদাল হয়ে গেছে। জামানার বড় ডাকু গৌস পাকের দোয়ায় বড় ওলি হয়ে গেছে। আর ওনারা তো আপনারা, আমি এখানে ওনার সাজরা দেখলাম, ওনার সাজরা আমি এক নজর দেখলাম। হযরত মাওলানা আব্দুল হাকিম বড় মৌলানা সাহেব হুজুর, মাওলানা সৈয়দ ইব্রাহিম শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, ওনার তো সৈয়দ জাদা, আমার পেয়ারা নবীর নসল, আলে মুস্তাফা, আলে রসুল, আলে রসুলের ব্যাপারে তো একদম ডাইরেক্ট হাদিস।
قال رسول الله صلى الله تعالى عليه وعلى آله وسلم: ألا ومن مات على حب آل محمد مات مؤمنا. ألا ومن مات على حب آل محمد مات شهيدا. إلى آخر الحديث. লম্বা হাদিস বর্ণনা দিয়েছেন আল্লামা জামাখশারী তাফসিরে কাশশাফের মধ্যে বর্ণনা দিয়েছেন বিশ্ববিখ্যাত ইমাম, ইমামে ফখরুদ্দিন রাজি তাফসিরে কবির, যেই তাফসিরে কবিরের আসল নাম হলো মাফাতিহুল গায়েব, ওই তাফসিরের কিতাবের মধ্যে বিশ্ববিখ্যাত তাফসিরের কিতাব ইমামে ফখরুদ্দিন রাজি আলাইহি রহমা তিনিও এই হাদিস তাফসিরে মাফাতিহুল গায়েব তাফসিরে কবির শরীফের মধ্যে বর্ণনা দিয়েছে। আরো অনেক কিতাবের মধ্যে এই হাদিস বিভিন্ন হাদিসের ইমাম, তাফসিরের ইমামগণ নকল করেছেন, বর্ণনা করেছেন। আমার নবী গ্যারান্টি দিয়ে বলেছেন, এখানে আলা হরফে তনবি লিত্তাকিদ, আমার নবী সাবধান করে বলেছেন, অত্যন্ত তাকিদের সাথে বলেছেন, বড় গ্যারান্টি দিয়ে বলেছেন, এই বিশ্ববাসী শুনো, আলা ওমান মাতা, ওমান বলেছেন, ওমান, এখানে মুসলমানের কথা বলে নাই, এটা মনে আম্মায়ে মৌসুলা, এখানে উলামায়ে কেরাম মজুদ, এখানে মনের মধ্যে মুসলমানও আছে, অমুসলিমও আছে, নামাজিও আছে, বেনামাজিও আছে, তাহাজ্জুদ গুজারও আছে, শরাবিও আছে। এটা মনে আম্মায়ে মৌসুলা, হাদিসের মফহুম বুঝতে হবে। আমার পেয়ারা নবী ইরশাদ করেছেন, গ্যারান্টি দিয়ে বলেছেন, হে বিশ্ববাসী, আমার উম্মতের নরনারী শুনো, যে কেউ মুসলিম হোক অমুসলিম হোক, ইমানদার হোক গায়রে ইমানদার হোক, বিধর্মী হোক, শরাবি হোক, তাহাজ্জুদ গুজার হোক, নামাজি হোক, বেনামাজি হোক, যদি সত্যিকার অর্থে যদি আমি নবীর আওলাদকে যদি মোহাব্বত করে, আমি নবীর বংশধরকে যদি মোহাব্বত করে, আমি নবীর আওলাদ, আমার ফাতেমা, আমার বেটি ফাতেমার আওলাদ, আমার নাতি হাসান হুসাইনের আওলাদকে যদি মনে প্রাণে মোহব্বত করে, যত বড় পাপী হোক, যত বড় শরাবি হোক, যত বড় বিধর্মী কাফের মুশরিক মুনাফিক হোক, আমার আওলাদকে মোহব্বত করার জন্য অন্তর দিয়ে ভালোবাসার কারণে সে কে মৃত্যুর আগে আগে বেঈমান থাকবে না, শরাবি থাকবে না, গাঁজাখুর থাকবে না, মদখুর থাকবে না, জেনাখুর থাকবে না। আমার আওলাদকে মোহব্বত করার কারণে মাতা মুমিনা, পাক্কা ইমানদার হয়ে যাবে, ঈমান নিয়ে কবরে যাবে। আল্লাহু আকবার।
জিন্দাবাদ। আপনারা অনেকেই, এই এলাকার অনেকেই আমি জানি, আমার হুজুর গাউসে জামান, আমাদের দাদা হুজুর কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি বানিয়ে জামেয়াকে মহব্বত করে, গাউসে জামান মুর্শিদে করিম আলে রসুল তৈয়ব শাহ সাহেব কেবলাকে মহব্বত করে, শেখ ফাআল মাদারজাত ওলি শাহ সুফি সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কেবলাকে মহব্বত করে। আত্মীয়তার কারণে আমাদের কারোর সাথে কি, ওনারা তো বাংলাদেশের নয়, চট্টগ্রামের নয়, ওনারা তো পাকিস্তানের, সিরিকোট শরীফ ওনাদের বাড়ি। ওনাদেরকে আমরা মহব্বত করি আত্মীয়তার কারণে নয়, ওনাদেরকে আমরা মহব্বত করি আমাদের মেয়ের শাশুড় গোষ্ঠী, ছেলের শাশুড় গোষ্ঠী এই জন্য নয়। ওনাদেরকে আমরা মহব্বত করি ওনারা পাকিস্তানের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এই জন্য। ওনারা তো কোনো পাকিস্তানের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি নয়। পীর সাবের শাহ হুজুর উনি এক সময়ে সীমান্ত প্রদেশের ওজির আলা ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন। বর্তমানে তিনি একজন পাকিস্তান গভর্নমেন্টের সেনেটর, মন্ত্রী পর্যায়ে মর্যাদা। সেনেটর আমাদের বাংলাদেশে নাই, আমেরিকায় আছে, আমেরিকা যুক্তরাষ্ট্রে আছে, আর পাকিস্তানে আছে। সেনেটরের ক্ষমতা সিনিয়র ক্যাবিনেট মন্ত্রীর সমতুল্য। সেনেটররা যদি চায়, সব সেনেটর একত্রিত হয়ে একজন মন্ত্রীকে পর্যন্ত ক্যান্সেল করতে পারবে। তিনি পীর সাবের শাহ হুজুর, তিনি হলেন একজন রাষ্ট্রীয় ক্ষমতার মালিক। কিন্তু তাহের শাহ হুজুর কেবলা, আমাদের বর্তমান হুজুর কেবলা শেখ ফাআল তাহের শাহ হুজুর কেবলা কি সেনেটর? উনি তো মিনিস্টারও নয়, মুখ্যমন্ত্রীও ছিলেন না, তিনি সেনেটরও নয়, এমপিও নয়, তিনি একজন সহজ সরল আলে রসুল। হুজুর আল্লামা তৈয়ব শাহ হুজুর কেবলা, হুজুর কেবলা কি সেনেটর ছিলেন? তো আমরা এই তাহের শাহ হুজুর কেবলা, তৈয়ব শাহ সাহেব হুজুর কেবলা, কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, তিনিও পাকিস্তানের কোনো রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন না, তিনি কোনো মেয়র ছিলেন না, তিনিও কোনো প্রাদেশিক গভর্নর ছিলেন না, তিনি কোনো মন্ত্রী মিনিস্টার ছিলেন না।
কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি, তৈয়ব শাহ সাহেব কেবলা, তাহের শাহ সাহেব কেবলা, ওনাদেরকে দিয়ে লক্ষ লক্ষ ইমানদার মোহব্বত করছেন, আপনারা আমরা মোহব্বত করছি কি কারণে? আলে রসুল। আলা মাতা আলা হুব্বে আলে মুহাম্মদ, আলে মুহাম্মদ হিসেবে, খাতুনে জান্নাতের আওলাদ হিসেবে, হাসনাইনে কারীমানের আওলাদ হিসেবে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ যেন আমাদের এই মোহব্বতকে কবুল করে। পেয়ারা নবীর বংশধরকে যদি আপনি অন্তর দিয়ে ভালোবাসেন, তার কত বড় লাভ, তার কত বড় বদলা, কত বড় তার ফজিলত। সে যত বড় বেঈমান হোক, বেনামাজি হোক, শরাবি হোক, কাবাবি হোক, সে ঈমান নিয়ে কবরে যাবে। মৃত্যুর আগে আগে তার ঈমান নসিব হয়ে যাবে। সে মৃত্যুর আগে আগে আর বেনামাজি থাকবে না, শরাবি থাকবে না, কবাবি থাকবে না, সে পাক্কা ঈমানদার হয়ে কবরে যাবে। সুবহানাল্লাহ। মাতা শহীদা, শুধু ঈমানদার হয়ে যাবে তা নয়, আল্লাহ তাকে শহীদগণের মর্যাদা দান করবে। কবরে, হাসরে, কিয়ামতের ময়দানে শুহাদায়ে কেরামের সফের মধ্যে, শুহাদায়ে কেরামের কাতারের মধ্যে আল্লাহ তাকে কবুল করবে। ওই রকম একজন সৈয়দজাদা আমার নবীর বংশধরের মধ্যে আজ এই দুইজন মহান হাস্তির উরস পাক, বড় মাওলানা সাহেব হুজুর সৈয়দ আব্দুল হাকিম রহমতুল্লাহ আলাইহি এবং তৎকালীন আলেম কুল শিরোমণি শাহ সুফি মাওলানা সৈয়দ ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, ওনারা সৈয়দজাদা। ওনাদেরকে যদি মহব্বত করেন, সত্যিকার অর্থে যদি মহব্বত করেন, এটা ইমানের গ্যারান্টি, সে বেঈমান হয়ে কবরে যাবে না। তার ইমান দুনিয়ার কোনো শয়তান, ইবলিস, মরদুদ কেড়ে নিতে পারবে না। সুবহানাল্লাহ বলেন না। ইমান নিয়ে কবরে যাওয়া, এটা হলো ইমানদারের সবচেয়ে বড় দৌলত। সুবহানাল্লাহ বলেন না। ইমানের সাথে কোথায় যাওয়া? কবরে যাওয়া, এটা হলো ইমানদারের সবচেয়ে
বড় নিয়ামত।
কোটি কোটি টাকা ব্যাংকে রেখে কবরে যাওয়া, এটা বড় দৌলত নয়। বিরাট 10 তলা 20 তলা টাওয়ার রেখে যাওয়া, এটা ইমানদারের বড় দৌলত নয়। বড় বড় টাওয়ার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কাফের, মুশরিকের কাছে আছে না নাই? বলেন না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স বেদিনের কাছে নাই, ইহুদি নাসারার কাছে নাই। এটা কি ইমানদারের জন্য বড় দৌলত? এটা ইমানদারের জন্য বড় দৌলত নয়। ইমানদারের জন্য বড় দৌলত হলো ইমানের উপর ইস্তেকামত থাকা, অটল থাকা এবং ইমান নিয়ে কবরে যাওয়া। এই নবীর, আমার নবীর বংশধরকে মোহব্বত করলে 1400 বছর আগে আমার নবী ইমান নিয়ে কবরে যাওয়ার গ্যারান্টি দিয়েছেন। মাতা মুমেনা বলেছেন, এই হাদিসের মধ্যে আরেক অংশ আছে, দাখালাল জান্নাহ, আলা মান মাতা আলা হুব্বি আলে মুহাম্মদ দাখালাল জান্নাহ। আমার নবীর বংশধর, আমার পেয়ারা নবীর আওলাদে পাককে যারা সত্যিকার অর্থে মোহব্বত করেছে, যথাযথ প্রাণ দিয়ে ভালোবেসেছে, উনার মৃত্যুর পর উনার ঠিকানা জান্নাত। সুবহানাল্লাহ বলেন না। এই দুইজন হাস্তি, এক তো আলেম কুল শিরোমণি, সাথে সাথে আমার নবীর বংশধর। আল্লাহ যেন উনাদেরকে যথাযথ শ্রদ্ধা করার, মহব্বত করার আমাদেরকে, গোটা এলাকাবাসীকে আল্লাহ যেন তৌফিক দান করেন।
আমিন।
রব্বুল আলামিন ঘোষণা করেন, হাবিব, আমি কি আপনার বক্ষ, আপনার সিনা কি আমি উন্মুক্ত করি নাই? অর্থাৎ আলাম নাশরাহ লাকা সাদরাক, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সিনায়, নুরানি সিনা, আপনার এই বক্ষ আমি আল্লাহ উন্মুক্ত করেছি। আমি আপনার সিনাকে খুলে দিয়েছি। কিভাবে আমার নবীর সিনাকে আল্লাহ খুলে দিয়েছেন জানেন? সাত আসমানের এলম, আরশ কুরসির এলম, খোদার খোদাইয়ের এলম, সমস্ত কায়নাতের এলম, সমুদ্রের এলম, নদীর এলম, স্থলভাগ জলভাগের এলম, হাইওয়ানাত নাবাতাতের এলম, খোদার খোদাইয়ের এলম, কোরআন ও হাদিসের এলম, আসমানি কিতাবের এলম, কোটি কোটি ফেরেশতাদের এলম, লক্ষ লক্ষ নবীগণের এলম, গোটা পৃথিবীতে যত যত দার্শনিক ওলি আবদাল এসেছেন, আসবেন, সকলের এলম। বর্তমান গোটা পৃথিবীতে যত বৈজ্ঞানিক আছে, মুসলিম হোক অমুসলিম হোক, যত বৈজ্ঞানিক, চ্যান্সেলর, ভাইস চ্যান্সেলর, ইতিহাসবিদ, professor, lecturer, principal, vice principal, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির, সমস্ত কায়নাতের এলম আমার আল্লাহ আমার নবীর সিনায় দান করে আমার নবীর বক্ষকে খুলে দিয়েছে। এটা সিনায়ে মুস্তাফা। আমার নবীর সিনায়ে পাকের মধ্যে খোদার খোদাইয়ের এলমের ভান্ডার হলো আমার নবীর সদরে মুবারক, আমার নবীর সিনায়ে পাক, বক্ষ মুবারক।